নমস্কার বন্ধুরা, মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো সবজি দিয়ে আওইন্যা শুটকি। এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়ে নিয়েছি, বেগুন, সিম, কুমড়ো আর কুমড়োর ডাঁটা, আলু। আর এখানে নিয়ে নিয়েছি আমি আওইন্যা শুটকি আর পেঁয়াজ কুচি। আর নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা একসাথে বাটা আর রসুন বাটা। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য হলুদ দিয়ে প্রথমেই আমি শুটকিগুলি ভেজে নেব। শুটকিগুলি যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। শীতের সময় এই শুকনো শুটকি খেতে তো ভালো লাগে, আর তা যদি হয় সবজি দিয়ে তাহলে তো জমেই যাবে। গরমে শুকনো শুটকি সেই রকম ভালো হয় না, শীতে ভালো পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে। শুটকিগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি দেওয়ার পর শুটকি আর পেঁয়াজ কুচিগুলি আমি আবার ভালোভাবে ভেজে নেব। শুটকি আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ও কেটে রাখা সবজিগুলি। সবজিগুলি আমি সবগুলি একসাথেই দিয়ে দেব। সবজিগুলি আমার দেয়া হয়ে গেছে। সবজিগুলি দেওয়ার পর আমি সবজিগুলিকে হালকা নাড়াচাড়া করে তারপর একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়েছি। দিয়ে দেব হাফ চামচের মতন হলুদ। তারপর আমি যে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি তা দিয়ে দিলাম, আর রসুন দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর সবজির সাথে মশলা মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর আমি সবজিটাকে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ দশ মিনিট পর ঢাকাটা তুলে আমি এই সবজিটাকে আরেকবার নাড়াচাড়া দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। সবজি আর শুটকিটা আমি আরও দু তিন মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল। জলটা দেওয়ার পর আমি আরও পাঁচ দশ মিনিটের জন্য রান্না করে নেব। তারপর আমার রান্নাটা হয়ে যাবে। ঝোলটা ফুটে এসেছে। ঝোলটা যখন শুকিয়ে সবজির গায়ে গায়ে লেগে থাকবে তখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি সবজিটা এখন হালকা নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। পাঁচমিশালি সবজি দিয়ে আওইন্যা শুটকির রান্নাটা আমার হয়ে গেছে। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।